আমাকে যেই দিন গ্রেফতার করছে, এর পরের দিন আমারে কোর্টে উঠেছে। আমার আইনজীবী, আমি নাম বলবো না, আমার আইনজীবী বলছে যে হুজুর হুজুর আমার শেখ, আমার ওস্তাদ, আমি ওনার কাছে কোরআন মজিদ শিখছি। মাননীয় জজ সাহেব আদালত, আপনি হুজুরের চেহারাটা দেখেন তো, যে মামলা আপনি আসামি বানাইছেন, আপনার কাছে বাদিয়ে মামলা করছে অর্থাৎ সরকারে, তো এই কি মামলা করছে? দুই হাজার তেরো সালে উনি গাড়ি ভাঙচুর করছে, আমি গাড়ি ভাঙচুর করছি। আমি জজ সাহেবকে বলছি, জজ সাহেব, হ্যাঁ আমি কথা বলছি, আমার এমনি জজ সাহেব ওই বুঝছস কিছু? জজ সাহেব আপনি আমার চেহারার দিকে তাকান তো। জজ সাহেব আশ্চর্য হয়ে গেছে, বাট একটা আসামি জীবনে কোনো সময় কোর্টে আসে নাই, এরকম গুদ্দা তার কত বড়, সেইটা বলে না আমার, কিন্তু তাকাই রয়েছে। আমি দেখেন তো আমার চেহারার সাথে গাড়ি ভাঙ্গার সাথে কোনো সম্পর্ক আছে না? এমন এমন যুক্তি দিছে আমার আইনজীবী কে, সবাই মনে করছে যে আমার জামিন হয়ে যাবে। জজ সাহেব লিখে দিছে পাঁচ দিনের রিমান্ড। কয়দিনের বলেন না, রিমান্ড কয়দিনের? অথচ জজ সাহেবেও জানে, এর বাপও জানে, এর বউও জানে, এর বোনও জানে, এর মাও জানে যে দুই হাজার তেরো সালে আমি অন্তত গাড়ি ভাঙচুর করার মতো মৌলবি না। এইটা করছে কেন? এই জন্য করছে, এদের কাঁধের উপরে পিস্তল ছিল, রকেট লঞ্চার ছিল, রাইফেল ছিল। নির্বাহী ক্ষমতার চাপের কারণে এরা আমাদেরকে আটকাইছে। কথা কয় না কেন? আপনারা কি আমার কথা বুঝেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান তো। আমরা কি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলি? যদি কখনো কথা বলি বিএনপির খাসলতের বিরুদ্ধে, জামায়াতের খাসলতের বিরুদ্ধে, জাতীয় পার্টির খাসলতের বিরুদ্ধে, আওয়ামী লীগের খাসলতের বিরুদ্ধে, অভ্যাসের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে নয়। ডাক্তার রুগীর বিপক্ষে, রোগের বিপক্ষে কাজ করে, ডাক্তার রুগীর বিপক্ষে নয়। যে ক্যান্সারের রুগী, এই ডাক্তার ক্যান্সারের বিরোধিতা করে, রুগীর বিরোধিতা নয়। আমরা আওয়ামী লীগের খাসলতের বিরুদ্ধে কথা বলি, আওয়ামী লীগের বিরুদ্ধে নয়। এজন্য বাঙালি জাতির জনক, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব, ওনার মেয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার বিরুদ্ধে আমরা কথা বলি না। ওনার সাথে কিছু টাউটার বাটপার আছে, এই টাউটার বাটপাররা ওনাকে ব্ল্যাকমেইল করে, এই সমস্ত টাউটার বাটপারদের বিরুদ্ধে আমাদের বক্তব্য। আপনারা কি আমার কথা বুঝে? কে কে বুঝেন হাত তুলে দেখান।